দেশের বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে বাঁকুড়ার জয়পুরে মিছিল, আর সেই মিছিলে পায়ে পা মেলাতে উপচে পড়ল জনসাধারণের ভিড়। সবার হৃদয়ে রবীন্দ্রনাথের চেতনা ও নজরুলের মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই প্রবাদ বাক্যকে সামনে রেখে রবিবার বিকেলে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেশের বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি মিছিলের আয়োজন করা হয়, আর সেই মিছিল পরিণত হলো মহামিছিলে। 6 থেকে 7 হাজার সাধারণ মানুষের উপস্থিতির মধ্য দিয়ে এদিন জয়পুর ব্লকের রাজশোল এলাকা থেকে এই মিছিল শুরু করে জয়পুর বিডিও অফিস পর্যন্ত এই মিছিল করা হয়। অরাজনৈতিকভাবে প্রত্যেকটি মানুষের হাতে দেশের গর্ব, দেশের সম্মান, দেশকে আগেই নিয়ে যাবার যে পতাকা, সেই তিরঙ্গা পতাকা নিয়েই মিছিলে হাঁটলেন সকলে। প্রত্যেকেই ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে মিছিলে অংশগ্রহণ করেন যুবক থেকে বৃদ্ধ সকলেই, 8 থেকে 80। মিছিলে শেষে জয়পুর বিডিও অফিস সংলগ্ন একটি স্থানে দেশের বিভিন্ন মনীষী থেকে শুরু করে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সকলেই ধর্মের মানুষদের পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে শ্রদ্ধা জানান জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল, জকির খান, সঙ্গীতা মালিক, শর্মিষ্ঠা ব্যানার্জি, মাম্পি দে, দিলীপ খা ও বাবর আলী টোটাল সহ একাধিক নেতৃত্ব সহ বিভিন্ন সাধারণ মানুষজন এই মিছিলে উপস্থিত ছিলেন।
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দেশের জন্য বীররা যারা এই যুদ্ধ করলেন এবং যে ভারতের সম্মান, হিত গৌরব ফিরিয়ে দিলেন, তার জন্যেই আমরা বীরদের শ্রদ্ধা জানাতে আমরা জাতীয় পতাকা নিয়ে শান্তি মিছিল করলাম। যে এটাই বার্তা দিলাম যে দেশ আগে, তারপর অন্য কিছু। তাই দেশের অখণ্ডতা রক্ষার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে বীররা যারা যুদ্ধ করেছেন, সেই যুদ্ধে আমাদের দেশ যথেষ্ট সাফল্য অর্জন করেছে। সেই শহীদদেরকে সম্মান জানাতে আজকে আমরা জাতীয় পতাকা হাতে নিয়ে এবং সম্প্রীতির বার্তা, হিন্দু মুসলমান এক হয়ে ভারত মাতাকে সামনে রেখে আমরা মিছিল করি। আমরা হসপিটাল মোড় থেকে ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত 10 থেকে 15 হাজার লোকের মিছিল হয়েছে, ব্যাপক লোক সমাগম হয়েছে। এটাই বার্তা যে আমাদের নেত্রী যেটা করে দেখাতে পারেন সেটা কেউ পারে না।